বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আম্মার আর আব্বুর কত ঈদের গিফট, নাও। এটা আম্মুর আর এটা হচ্ছে আব্বুর। এবার দেখাও আম্মু এবার ঈদে কি কি গিফট পেল। ও তার আগে আম্মুর ঈদের সালামি। আরেকটা নাও, তোমার ঈদের গিফট দেখাও। ঈদ তো তোমাদের, তোমার আর আব্বুরই তো ঈদ। এই শাড়ি তোমার কে দিছে?
বড় বৌমা,
বড় ছেলে আর বড় বৌমা।
বড় ছেলের বড় বৌমা।
আচ্ছা, এটা কি মেয়ে দিছে?
এটা মেয়ে দিছে।
ঠিক আছে, মেয়ে মানে আমি একমাত্র মেয়ে। এটা?
ছোট বৌমা,
আচ্ছা, এটা?
ছোট বৌমার ভাই।
আচ্ছা, এটা মেয়ে দিছে তাই তো?
এটা মেয়ে
সুমি আপু।
সুমিয়া, হ্যাঁ সুমি।
আচ্ছা, এটা দেখাও, এই শাড়িটা একটু দেখাও। কত গিফট তোমাদের এবার ঈদে, মাশাআল্লাহ সুন্দর। এবার আব্বুর গিফট দেখাও, কতগুলা পাঞ্জাবি। এটা কে দিছে?
ভাইয়া,
হ্যাঁ, না এটা হচ্ছে ছোট ভাবি।
ছোট ভাবি।
আচ্ছা, এটা হচ্ছে ছোট ভাবির ভাইয়া দিছে। এটা হচ্ছে ছোট ভাবি। এটা হচ্ছে কাবলি ড্রেস, এটা দিছে হচ্ছে বড় ভাইয়া। আর এটা হচ্ছে আমি, আমি দিয়েছি।
মেয়ে দিছে, মেয়ে। এটা
এটাও মেয়ে আর কি, জুব্বা, জুব্বা।
এটা কি ড্রেস বলো?
আর বলো তোমার অনুভূতি বলো, তোমার অনুভূতি কেমন? এত এত গিফট পেয়ে তোমার অনুভূতি বলো।
ভালো লাগছে অনুভূতি, ভালো।
ঈদ, ঈদ তো তোমার আর আব্বুর।
হ্যাঁ।
ভালোই লাগছে আর।
সবার ঈদ মোবারক দিয়ে দাও,
ঈদ মোবারক।
সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।